আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে কি আমল করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই যে আমল করেছিলেন সেই আমলটা করলে কেমন হয়? আর সেটাই তো বেটার, অন্য কোনো আমল গ্রহণযোগ্য নয়। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন সম্পর্কে আমরা কি জানতে পারি হাদিস থেকে, যে নবীজি কি আমল করেছিলেন? চলুন আমরা জেনে নিই। আজ বারোই রবিউল আউয়াল। আমাদের মাঝে একটি কথা প্রচলিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন জন্মগ্রহণ করেছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ, মাস, সন নিয়ে অনেকগুলি মত রয়েছে, যা ভিডিও সংক্ষেপ করার জন্য এখানে প্রকাশ করা সম্ভব নয়। তবে এতটুকু বলি, যদি আমরা এই দিনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসেবে ধরে নিই, তাহলে এদিন আমাদের আমল কি করণীয়, আমাদের কি করণীয় আছে? বিভিন্ন মত, বিভিন্ন পথ, বিভিন্ন লোক আছে, বিভিন্নভাবে এই দিনকে পালন করে আসতেছেন। আসলে কি এটা পালন করার দিন কিনা? অনেকে আবার ঈদ পালন করে থাকে, ঈদে মিলাদুন্নবী। আসলে ঈদে মিলাদুন্নবী পালন করার বিষয় কিনা? ঈদে মিলাদুন্নবী নামক কোনো কিছুই ইসলামে নাই। এটা আমাদের নতুন উদ্ভাবিত, নতুন এটাকে আমরা তৈরি করেছি। আর নতুন কোনো কিছু তৈরি করাই হলো বেদাত, আমরা জানি। ভিডিও সংক্ষেপ করার জন্য বলছি যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে কি আমল করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই যে আমল করেছিলেন সেই আমলটা করলে কেমন হয়? আর সেটাই তো বেটার, অন্য কোনো আমল গ্রহণযোগ্য নয়। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন সম্পর্কে আমরা কি জানতে পারি হাদিস থেকে, যে নবীজি কি আমল করেছিলেন? চলুন আমরা জেনে নিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করেছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের একটি হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, দাল কিয়ামুন বুলিতু ফিহি আও বুইসতু আও উনজিলা আলাইয়া ফিহি, অর্থাৎ এই দিন আমি জন্মগ্রহণ করেছি, অর্থাৎ এই দিন আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, আর এই দিনই আমাকে ওহী দেওয়া হয়েছে, অর্থাৎ আমার উপর ওহী নাজিল করা হয়েছে এই সোমবারে, অতএব এই জন্য আমি রোজা রাখি। তাহলে দেখা যাচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল করা হয়েছিল এই সোমবারে, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছিলেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু বারো তারিখে এবং রবিউল মাসে কি না এ বিষয়ে একাধিক মত রয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল করছেন যে তিনি রোজা রাখছেন। অতএব নবীজিকে যদি আমরা ভালোবাসি তাহলে নবীজি যে আমল করেছেন সেটাই আমাদের করা উচিত। আমরা নবীজিকে ভালোবেসে আমরা নবীজি যে আমল করেছেন সেটাই করব। অর্থাৎ আমরা বারোই রবিউল আউয়ালে কোনো কিছু করতে চাইলে, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন উপলক্ষে আমরা কোনো আমল করতে চাইলে অবশ্যই রোজা রাখতে হবে সোমবারে সোমবারে। দ্বিতীয় কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতেই থাকবে। সুবহানাল্লাহ। অতএব খিচুড়ি পাকানো না, ঈদে মিলাদুন্নবী না, জিলাপির আনন্দ না। আমরা যদি আসলে নবীকে ভালোবাসতে চাই, যদি আসলে আশেকে রসুল হয়ে থাকি, তাহলে নবীজির সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, আর তাহলেই নবীজিকে ভালোবাসা হবে। খিচুড়ি খাইলে নবীজিকে ভালোবাসা হবে না, জিলাপি নিয়ে দৌড়াদৌড়ি করলে নবীজিকে ভালোবাসা হবে না। তো নবীজিকে ভালোবাসতে হলে নবীজির সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুগামনে খুশি হয়ে কোনো আমল করতে চাইলে মনে রাখবেন অবশ্যই আমাকে আপনাকে রোজা রাখতে হবে, কেননা নবীজি রোজা রাখছিলেন। আর নবীজিকে ভালোবাসলে নবীজির সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। নবীজি হাদিসেই বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর নবীজির সুন্নাতকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি অবশ্যই নবীজিকে ভালোবাসা হবে আর নবীজির সাথে জান্নাতে থাকার সুযোগ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃতপক্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলোকে অনুসরণ করা, আমাদের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। আমিন।